Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে। এমনকি বাংলাদেশকেই ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরার নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যুৎ মাণিক্য। একই সাথে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে চার দিনের সফরের সময় ডক্টর ইউনূস বলেছেন, ভারতের সাতটি রাজ্য, যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমিবেষ্টিত, তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তিনি আরও বলেন, Bangladesh এই অঞ্চলের জন্য সমুদ্রের অভিভাবক। এটি এক বিশাল সম্ভাবনা তৈরি করে যা চীনের অর্থনীতি সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভারত Bangladesh সম্পর্ক নানা কারণে টানাপোড়েনের মধ্যে রয়েছে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh ভারত কূটনৈতিক সম্পর্কে অবনতি দেখা দিয়েছে। এদিকে হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে Bangladesh. এমন সময়ে এ ধরনের মন্তব্যকে ভালো চোখে দেখছেন না অনেকেই। এ প্রসঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। ত্রিপুরার তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যুৎ মাণিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্র পথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে যাতে Bangladesh নির্ভরতা কমানো যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়েছে। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করছে, যা হাস্যকর। তিনি আরও বলেন, যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাসরত বহু ত্রিপুরী, গারো, খাসিয়া ও চাকমা জনগোষ্ঠী নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে বসবাস করছে। তাদের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় এই সুযোগ ব্যবহার করা উচিত। I B T V U S A, New York.